Across the line. Edge, straightforward catch.
বাংলাদেশের করা একশো তেষট্টি রানের টার্গেটে আরব আমিরাত শুরুতেই ছয় বলে নয় রান করে বিদায় টুর্নামেন্টের বিধ্বংসী ব্যাটার অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। প্রথম উইকেটটি শিকার করেন tiger pacer Shoriful Islam.
Will get a maximum.
তবে আলিশান শারাফু ও জয়েব খানের ব্যাটে স্বস্তি আসে আরব আমিরাতের। ছয় ওভার শেষে আরব আমিরাতের সংগ্রহ এক উইকেটে পঞ্চাশ run.
And he's gone.
অষ্টম ওভারে রিশাদ হোসেনের উইকেট শিকার আরেক ওপেনার জোয়াইব খান আউট তেইশ বলে উনত্রিশ রানে।
Over mid wicket.
দশ ওভার শেষে আরব আমিরাতের সংগ্রহ দুই উইকেটে ছিয়াত্তর রান। বাকি ষাট বলে আরব আমিরাতের দরকার সাতাশি রান, হাতে আছে আট wicket.
There is a excellent catch taken.
পরের ওভারেই তানজিম হাসান সাকিবের উইকেট শিকার রাহুল চোপড়া আউট তেরো বলে তেরো রানে। তবে আলিশান শাফুর ছিল এক প্রান্তে অবিচল।
This guy looks so good, this man.
Alishan Sharafu আটত্রিশ বলে অর্ধশত পূর্ণ করেন। পনেরো ওভার শেষে আরব আমিরাতের সংগ্রহ তিন উইকেটে একশো দশ run.
There again. And that'll be the third on his.
Rishad হোসেনের ষোলোতম ওভারে জয়ের ভিত গড়ে স্বাগতিকরা। ওই ওভারে তিনটি ওভার বাউন্ডারি সহ নেন উনিশ রান। তখন শেষ চব্বিশ বলে স্বাগতিকদের দরকার চৌত্রিশ run.
Or you can blast it. The scores are level.
উনিশ দশমিক এক ওভারে আরব আমিরাতের সাত উইকেটের বিশাল জয়। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দুই একে সিরিজ জিতল স্বাগতিকরা।
This time Asif joined the party, and that's
Asif Khan অপরাজিত ছাব্বিশ বলে সাতচল্লিশ রান ও আলিশান শাপুরা সাতচল্লিশ বলে আটষট্টি রানে অপরাজিত।